Bangladesh Textile Mills Association BTMA ১লা ফেব্রুয়ারি থেকে টেক্সটাইল মিল বন্ধ করে দেওয়ার যে ঘোষণা দিয়েছে, তা হঠাৎ নেওয়া কোনো সিদ্ধান্ত নয়, বরং দীর্ঘদিনের জমে থাকা সংকটের বহিঃপ্রকাশ। দেশের টেক্সটাইল খাত গত কয়েক বছর ধরে অর্থনৈতিক, নীতিগত ও বাজারগত চাপে টিকে থাকার লড়াই করছে। মিল মালিকদের ভাষ্য অনুযায়ী, এই পরিস্থিতিতে মিল চালু রাখা তাদের জন্য ক্রমেই অসম্ভব হয়ে উঠেছে। প্রথম ও প্রধান কারণগুলো হলো সুতার বাজারে চরম বৈষম্য। বাংলাদেশে পোশাক শিল্পের জন্য বন্ডেড সুবিধার আওতায় বিপুল পরিমাণ বিদেশি সুতা শুল্কমুক্তভাবে আমদানি হচ্ছে। বিশেষ করে ভারত থেকে কম দামে সুতা আসছে, যার সঙ্গে স্থানীয়ভাবে উৎপাদিত সুতার দামে কোনোভাবেই প্রতিযোগিতা করা যাচ্ছে না। বিদেশি সুতা সস্তা হওয়ায় গার্মেন্টস মালিকরা সেটি কিনছেন। ফলে দেশের টেক্সটাইল মিলগুলোতে উৎপাদিত সুতা গুদামে অবিক্রিত থেকে যাচ্ছে। এতে মিলগুলোর নগদ অর্থ প্রবাহ বন্ধ হয়ে যাচ্ছে এবং লোকসান দিন দিন বাড়ছে। এই সংকটের সঙ্গে যুক্ত হয়েছে উৎপাদন ব্যয়ের অস্বাভাবিক বৃদ্ধি। গ্যাস ও বিদ্যুতের মূল্যবৃদ্ধি, জ্বালানি সরবরাহে অনিশ্চয়তা, শ্রমব্যয় এবং ব্যাংক সুদের উচ্চ হার টেক্সটাইল মিলগুলোর উৎপাদন খরচ বহুগুণে বাড়িয়ে দিয়েছে। কিন্তু আন্তর্জাতিক বাজারে সুতা ও কাপড়ের দাম সেই অনুপাতে বাড়েনি। ফলে প্রতিটি কেজি সুতা উৎপাদনে অনেক মিল সরাসরি ক্ষতির মুখে পড়ছে। অনেক মিল জানিয়েছেন, উৎপাদন যত বাড়ছে, লোকসানও তত বাড়ছে। এমন অবস্থায় মিল চালু রাখা অর্থনৈতিকভাবে অযৌক্তিক। এর সঙ্গে ব্যাংক ঋণের চাপ পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। অধিকাংশ টেক্সটাইল মিল বড় অঙ্কের ঋণের উপর নির্ভর করে পরিচালিত হয়। উৎপাদন ও বিক্রি কমে যাওয়ায় তারা নিয়মিত কিস্তি পরিশোধ করতে পারছে না। ফলে খেলাপি ঋণ বাড়ছে, ব্যাংকগুলো নতুন ঋণ দিতে অনীহা দেখাচ্ছে। এতে মিলগুলোর কার্যকর মূলধন সংকুচিত হয়ে গেছে। অনেক মিল মালিক বলেছেন, তারা কার্যত ঋণের ফাঁদে আটকে গেছেন। না পারছেন মিল চালাতে, না পারছেন বন্ধ করতে।
BTMA দীর্ঘদিন ধরে সরকারের কাছে নীতিগত সহায়তা চেয়ে আসছে। তাদের দাবি ছিল শুল্কমুক্ত সুতা আমদানিতে নিয়ন্ত্রণ, স্থানীয় শিল্পকে রক্ষায় সুরক্ষা শুল্ক, গ্যাস ও বিদ্যুতে বিশেষ সুবিধা এবং ঋণ পুনঃতফসিলের ব্যবস্থা। কিন্তু তাদের মতে, এসব বিষয়ে কার্যকর ও দ্রুত সিদ্ধান্ত না আসায় তারা বাধ্য হয়ে মিল বন্ধের কঠোর ঘোষণা দিয়েছে। এই ঘোষণা মূলত সরকারের দৃষ্টি আকর্ষণ ও চাপ তৈরির একটি কৌশল হিসেবেও দেখা হচ্ছে। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে এর ক্ষতিকর দিক অত্যন্ত গভীর ও বহুমাত্রিক হবে। সবার আগে আঘাত আসবে কর্মসংস্থানে। টেক্সটাইল খাতে সরাসরি ও পরোক্ষভাবে প্রায় ১০ লাখ মানুষের জীবিকা জড়িত। মিল বন্ধ হলে বিপুল সংখ্যক শ্রমিক চাকরি হারাবেন, যার প্রভাব পড়বে তাদের পরিবার, স্থানীয় অর্থনীতি এবং সামাজিক স্থিতিশীলতার উপর। বেকারত্ব বাড়লে শ্রম অসন্তোষ, দারিদ্র্য ও সামাজিক অস্থিরতা তৈরি হওয়ার আশঙ্কাও রয়েছে। তাছাড়া দেশের পোশাক শিল্পেও বড় ধরনের ঝুঁকি তৈরি হবে। বাংলাদেশ গার্মেন্টস শিল্পে ব্যবহৃত কাঁচামালের একটি বড় অংশ আসে স্থানীয় টেক্সটাইল মিল থেকে। মিল বন্ধ হলে গার্মেন্টস শিল্প আরও বেশি আমদানি নির্ভর হয়ে পড়বে। স্বল্প মেয়াদে হয়তো আমদানির মাধ্যমে ঘাটতি পূরণ করা যাবে, কিন্তু দীর্ঘমেয়াদে এতে উৎপাদন খরচ বাড়বে এবং আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতায় পিছিয়ে পড়তে পারে। রপ্তানি আয় কমে গেলে পুরো অর্থনীতিতে তার নেতিবাচক প্রভাব পড়বে। ব্যাংকিং খাতও এই সংকট থেকে মুক্ত থাকবে না। টেক্সটাইল মিলগুলো খেলাপি হলে ব্যাংকগুলোর নন পারফর্মিং লোন বাড়বে, যা দেশের আর্থিক ব্যবস্থার জন্য একটি বড় ঝুঁকি। ব্যাংকের তারল্য সংকট বাড়লে অন্যান্য শিল্পেও ঋণ প্রবাহ কমে যেতে পারে। ফলে সামগ্রিক অর্থনৈতিক গতি শ্লথ হওয়ার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে বলা যায়, BTMA এর মিল বন্ধের ঘোষণা শুধু একটি শিল্প খাতের সমস্যা নয়, এটি বাংলাদেশের শিল্প কাঠামো, কর্মসংস্থান, রপ্তানি ও আর্থিক স্থিতিশীলতার সঙ্গে সরাসরি সম্পর্কিত। এই সংকট থেকে উত্তরণের জন্য সরকার, টেক্সটাইল মিল মালিক এবং পোশাক শিল্প সব পক্ষের সমন্বিত উদ্যোগ জরুরি। নীতিগত ভারসাম্য তৈরি না হলে টেক্সটাইল ও গার্মেন্টস খাতের এই দ্বন্দ্ব ভবিষ্যতে দেশের অর্থনীতির জন্য আরও বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে।